বিএনপি নেতাদের মধ্যে এই একটা নেতাকে আমার খুব বেশি ভাল লাগে, কারণ আর যাই হোক তিনি একটু উচিত কথা বেশি বলেন, বা মাঝে মধ্যে দলের বিপক্ষে গিয়েও তিনি উচিত কথা বলতে পছন্দ করেন, ব্যারিস্টার ফুয়াদ। ইতিমধ্যে তিনি একটি কথা বলেছেন, সেটা আসলে দেশের মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী তিনি কথা বলেছেন যে এই সরকার তিন থেকে চার বছর থাকতে পারলে সিঙ্গাপুর হওয়ার পথে এগিয়ে যাবে বাংলাদেশ। ব্যারিস্টার ফুয়াদের এমন কথা আসলে ফেলে দেওয়ার মতো না। নির্বাচন দিলে দেশ সিঙ্গাপুর হবে না, ইউরোপ হবে না, ইউরোপ কান্ট্রি হবে না, কিন্তু নির্বাচন দিয়ে না দিয়ে যদি যোগ্য ব্যক্তি ক্ষমতায় থাক রাখা যায় তাহলে দেশ এমনিতে সিঙ্গাপুরের দিকে এগিয়ে যাবে। এটা আসলে বাস্তব। আসলে মানুষ নির্বাচনটা দেয় কি কারণে? যে একজন যোগ্য ব্যক্তিকে তারা ক্ষমতায় বসাবে। নির্বাচনটা এ কারণে মানুষ দেয় যে মানুষের পছন্দ মতো ভোট দিয়ে যোগ্য ব্যক্তিকে ক্ষমতায় আনবে। এখন নির্বাচন ছাড়াই যদি মানুষ যোগ্য ব্যক্তি পেয়ে যায় তাহলে সেখানে মানুষ আর নির্বাচন প্রয়োজন মনে করতেছে না। আপনি দেখেন ডক্টর ইউনূসকে আপনার ঈদের সময় যখন সবাই হাত মিলাচ্ছেন, সবাই একটাই কথাই বলতেছে চিৎকার করে যে আপনি পাঁচ বছর থাকেন, পাঁচ বছর থাকেন। এখন মানুষ হয়তো বুঝতেছে না যদি নির্বাচন দিয়েই দেয়, এই যে কয়েকটা মাস যে শান্তিতে আছেন না, এই শান্তি আর চোখে দেখবেন না। দেশ যে কিরকম ভয়ঙ্কর কূপের মধ্যে পড়বে, কি অন্ধকারের দিকে এগিয়ে যাবে দেশ, সেটা কল্পনারও বাইরে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার ফুয়াদের কিছু কিছু কথা খারাপ লাগলো যেটা দল কেন্দ্রিক বললো, কিন্তু এই কিছু কিছু বাস্তব কথা তিনি দলের বিপক্ষে দাঁড়িয়েও কথা বলেন, যেটা আসলে ফেলে দেওয়ার মতো না। যে এই সরকার তিন চার বছর ক্ষমতা থাকতে পারলে সিঙ্গাপুর হওয়ার পথে এগিয়ে যাবে বাংলাদেশ, এটা আসলে বাস্তব কথা। কারণ ইতিমধ্যে ডক্টর ইউনূস যেসব কাজগুলা করছেন, তিনি তেমন সমর্থন না পেলেও তিনি তার নিজের সদিচ্ছায় যেসব কাজগুলা করতেছেন সেটা আসলে প্রশংসনীয়। এবং তাকে যদি আরো সবাই যদি নির্বাচন না নির্বাচন নির্বাচন না করে নির্বাচন না চেয়ে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসকে সহযোগিতা করত, একই তো দোসররা দাঁড়াতে পারতো না, দ্বিতীয়ত আপনার ষড়যন্ত্রগুলো মোকাবেলা করতে আরো সহজ হতো, তৃতীয়ত দেশ সংস্কার করতে কাজগুলো আরো সহজ হতো এবং আরো দ্রুত এগিয়ে যেত। কিন্তু ডক্টর ইউনূস সরকার এখন নির্বাচন এর একটা চাপকে উপেক্ষা করে তিনি দেশের জন্য কাজ করতেছেন। এটা হচ্ছে আমরা কপাল পোড়া জাতি, যার কারণে আমরা ভালো জিনিস চিনি না। যাই হোক, কথাটা বাস্তবসঙ্গত, এটাই বাস্তব।